নমস্কার বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে লোকসভা নির্বাচন শুরু হচ্ছে 19শে এপ্রিল থেকে, 7 দফায় নির্বাচন হবে। ইতিমধ্যেই আদর্শ নির্বাচন বিধি তা কিন্তু লাগু হয়ে গেছে এবং আদর্শ নির্বাচন বিধি লাগু হওয়ার ফলে কোন কোন সমস্যা হতে পারে, অর্থাৎ বিভিন্ন প্রকল্প যার টাকা আপনারা পেয়ে থাকেন সেগুলোর ক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে নাকি, বা নতুন কোনো প্রকল্প যদি আনার কথা সরকার ভেবে থাকে তাহলে তার ঘোষণা হতে পারে কিনা, বা রিক্রুটমেন্ট সংক্রান্ত কোনো ঘোষণা হতে পারে কিনা, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, মানবিক ভাতা এবং অন্যান্য যেসব সরকারি স্কিম আছে যেগুলোর মাধ্যমে আপনারা আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন সেগুলোর কোনো সমস্যা হবে কিনা, বা লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা বাড়ার কথা আছে তা এই মুহূর্তে দেওয়া যাবে কিনা, সব কিছু তথ্য আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধও করব, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা মানে জারি হয়ে গেল নির্বাচনী আচরণবিধি। 1960 সালে কেরল বিধানসভা নির্বাচনে প্রথমবার নির্বাচনী আচরণবিধি লাগু হয়েছিল। স্বাধীনতা উত্তর ভারতে সেবারের ভোটে সফল হয়েছিল ওই আচরণবিধি। এরপরে 1962 সালে লোকসভা নির্বাচনে গোটা দেশে একই ধরনের বিধি জারি করে জাতীয় নির্বাচন কমিশন। কি এই নির্বাচনী বিধি, কিভাবে তা নির্বাচনের নিরপেক্ষতা রক্ষা করে, ক্ষমতা হারায় সরকার? নিয়ম অনুযায়ী নির্বাচনের দিন ঘোষণা হলে প্রার্থীরা কোনো আর্থিক অনুদান দিতে পারেন না, সরকার কোনো প্রকল্প ঘোষণা করতে পারে না, কোনো ভিত্তিপ্রস্তর স্থাপনও করা যাবে না, পরিকাঠামো উন্নয়ন সংক্রান্ত কোনো প্রতিশ্রুতি দিতে পারেন না জনপ্রতিনিধিরা। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যাবতীয় নিয়োগ বন্ধ রাখা হয় এই সময়, যাতে করে তা ভোটারদের প্রভাবিত না করে কোনোভাবেই। দলের প্রচারের কাজে সরকারি গাড়ি, যন্ত্র বা নিরাপত্তা রক্ষী ব্যবহার করা যাবে না। মানে আপনারা বুঝতে পারলেন কোনোরূপ কোনো নিয়োগ করা যাবে না। পঞ্চায়েতের জন্য যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল তা কিন্তু আপাতত স্থগিত থাকবে। ভোটের পরেই কিন্তু পঞ্চায়েত দপ্তরের ফর্ম ফিল আপ শুরু হবে। আপনারা রেজিস্ট্রেশন করেছিলেন কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেননি এবং সেই ফর্ম ফিল আপ আশা করা যায় বন্ধ থাকবে। যদিও ফর্ম ফিল আপ হয় তার পরীক্ষা হবে না। তো এর পরবর্তী অংশটা আমরা দেখে নিই। পাশাপাশি পুরসভাগুলি রাজনৈতিক দল নির্বিশেষে প্রচার সভার জন্য জায়গা দিতে বাধ্য। ভোটের কাজে সরকারি বাংলো ব্যবহার করা যাবে না। সরকারি সংবাদ মাধ্যম শাসক দলের হয়েও কোনো প্রচার করতে পারবে না। ভোটের প্রচারে ধর্মীয় আবেগকে উস্কে দেওয়া নিষিদ্ধ। ঘৃণা ভাষণ, গুজব ছড়ানো যাবে না। 1960 সালের পর 1991 সালে আরও করা হয় আদর্শ আচরণবিধিগুলি। যাবতীয় বিধি বা সতর্কতা জারি থাকে ভোটের ফল ঘোষণা পর্যন্ত। প্রার্থী এবং রাজনৈতিক দলগুলি এই বিধি না মানলে পদক্ষেপ করতে পারবে নির্বাচন কমিশন। ভোট ঘোষণা থেকে ফল প্রকাশের দিন অবধি সরকার যদি ক্ষমতা হারায় তবে অপরপক্ষে সর্বশক্তিমান হয়ে ওঠে জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ আপনারা এই সংবাদের মাধ্যমে বুঝতে পারলেন, জাতীয় নির্বাচন কমিশন যখনই নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দিয়েছেন তখন থেকেই আদর্শ নির্বাচন আচরণবিধি লাগু হয়ে গেছে। তবে এক্ষেত্রে নতুনভাবে কোনো প্রকল্পের উদ্বোধন তারা করতে পারবে না বা কোনোরূপ আর্থিক সহায়তা দিতে পারবে না, কিন্তু পুরনো যে প্রকল্পগুলি চালু আছে তাদের টাকা আসার ক্ষেত্রে কোনোরূপ সমস্যা হবে না। অর্থাৎ আপনারা লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, জয় জোহার, মানবিক ভাতা ইত্যাদি পেনশন স্কিম যে পেয়ে থাকেন সেগুলোর ওপরও কোনো প্রভাব পড়বে না। তাছাড়াও অন্যান্য যে কোনোভাবে আপনারা সরকারি যে সহযোগিতাগুলি পেয়ে থাকেন বা আর্থিক সুবিধাগুলি পেয়ে থাকেন সেক্ষেত্রেও কোনো প্রভাব পড়বে না। তবে নতুন করে কোনো প্রকল্প জারি হবে না। আর লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা বাড়ার কথা আছে তা কিন্তু যথারীতি বেড়ে যাবে, কারণ এটা ভোট ঘোষণার আগেই স্যাংশন করে দেওয়া হয়েছে। অর্থাৎ নির্দিষ্ট সময় থেকেই আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রস্তাবিত যে বাড়তি অর্থ 1000 টাকা সাধারণদের জন্য এবং অন্যান্যদের জন্য 1200 টাকা করে আপনারা কিন্তু পেয়ে যাবেন। যাই হোক, আজকের এই সংবাদের মাধ্যমে আপনাদের এইটুকু ইনফরমেশান দিলাম। ভোটের জন্য যে আদর্শ নির্বাচনী আচরণবিধি লাগু হয়ে গেছে তার জন্য আপনাদের কোনো সমস্যা হতে পারে কিনা, কোন কোন ক্ষেত্রে বাধা সৃষ্টি হলো, এই সম্পর্কিত তথ্যগুলি আপনার যদি উপকার এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সেই সঙ্গে এই ধরনের আরও তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।